সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই মাসটি পবিত্র শাবান মাস। এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ আগামী শুক্রবার দিবাগত রাত্রে লাইলাতুল বরাত আছে। প্রিয় দর্শক, এই লাইলাতুল বরাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অসংখ্য গুনাহগার বান্দাকে দোজখ থেকে মুক্তি দিয়ে থাকেন, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই রাত্রিতে যে যত বেশি নফল ইবাদত বন্দিগি করবে, নফল নামাজ পড়বে, নফল রোজা করবে, এরপরে জিকির আজগার করবে, কোরআন তেলাওয়াত করবে ইত্যাদি বিভিন্ন রকম নফল ইবাদতের মাধ্যমে এই রাত্রিতে যে ব্যক্তি কাটিয়ে দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় তত বেশি নেক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, তাই এই রাত্রিতে কমপক্ষে 2 থেকে শুরু করে 12 রাকাত, এরপরে 50 রাকাত, 100 রাকাত নফল নামাজ পড়া আমাদের জন্য অত্যন্ত মানে ফজিলতপূর্ণ একটি কাজ। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো যে মা বোনেরা এই রাত্রিতে কিভাবে লাইলাতুল বরাতের নফল নামাজ আদায় করবেন। আমি প্র্যাকটিক্যাল ভাবে একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে দিয়ে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, তাহলে ভিডিওটি আমরা শুরু করি। প্রথমেই আপনি নিয়ত করবেন, যে আপনি নিয়ত আরবিতে করলেও করতে পারেন, বাংলাতে করলেও করতে পারেন। বাংলা নিয়ত এভাবে করতে পারেন: আমি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। হ্যাঁ, এরপরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
এখানে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এতটুকু বললেই চলবে। তবে দোয়াটি না পড়লেও কোনো সমস্যা নেই। দুই সিজদার মাঝখানে এই দোয়াটি পড়া উত্তম। এরপর আরেকটি সিজদা দেবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেজদা থেকে ডাইরেক্ট সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে এই দোয়াটি পড়তে হয়, দোয়াটি পড়া ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এরপরে আরেকটি সিজদা দেবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে বসে যাবেন। আল্লাহু আকবার। এখানে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এরপরে ডানে বামে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ হলে একবার আল্লাহু আকবার বলবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবেন। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দুই রাকাত নামাজ শেষ হলে কমপক্ষে 100 বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করবেন। এইভাবে দুই দুই রাকাত করে কমপক্ষে 12 রাকাত নামাজ পড়বেন। দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ হয়ে গেলে 100 বার দরুদ শরীফ পড়বেন। এরপরে মুনাজাতে আল্লাহর কাছে যা খুশি তা চাবেন।